গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব ব্যবধান, যেখানে আসিয়াছে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, গাহি সাম্যের গান। সম্মানিত সুধীমণ্ডলী, সেই সাম্যের প্রতীক নিয়ে, সৌহার্দ্যপূর্ণ ভালোবাসার প্রতীক নিয়ে আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার দেবহাটার প্রাণকেন্দ্র সেই পারুলিয়ার ঠিক সেট মসজিদের সামনে, যেখানে আমরা দেখতে পাচ্ছি এই যে মন্দির দেখতে পাচ্ছেন, মন্দির এবং মসজিদ একেবারে পাশাপাশি। এদিকে দেখেন, একটু দেখায়, এই কেন্দ্রীয় শেঠ মসজিদ একেবারে close, so much close between মসজিদ আর মন্দির। দেখেন একেবারে পাশাপাশি। আমরা আমরা যখন জন্মগ্রহণ করিনি তখন থেকেই কিন্তু এই মসজিদ এবং এই মন্দির আমরা দেখতে পাচ্ছি। অনেক সম্প্রীতির সাথে এখানে সেই মসজিদ এবং মন্দির হিন্দু এবং মুসলিম কিন্তু তারা বসবাস করছে, কোনো সমস্যা নেই। তো গত কিছুদিন আগে আমরা দেখেছিলাম বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটছে, যারা স্বার্থন্বেষী মহাল, যারা দুর্বৃত্ত, যারা স্বার্থন্বেষী, দেশকে যারা ভালো চায় না, তারাই কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে। দেখেন পারুলিয়াতে আবারও দেখাচ্ছি একেবারে ক্লোজ করে, এদিকে মসজিদ মন্দির। দেখেন আপনি এখানে কতদিন ধরে দেখছেন এই মসজিদ আর মন্দির?
আমি আমি আসছি এখানে তিরিশ বছর। আর জন্মস্থান নলতাতে, আমি পারুলিয়া আসছি তিরিশ বছর, তিরিশ বছর ধরে দেখে আসছি।
আচ্ছা,
উভয় পাশাপাশি কোনো রকম কোনো সমস্যা নাই, সবার ধর্ম যার যার ধর্ম সে পালন করে সুন্দরভাবে।
ওকে, আপনি একটু আসেন দেখি, কোথায় বাসা আপনার?
আমার হুজুর কলকাতায়।
তো এই মসজিদ আর মন্দির কতদিন ধরে দেখছেন আপনি?
তা আমার বয়স ভর থেকে দেখতেছি প্রায়।
ছোটবেলার থেকে দেখছেন?
হ্যাঁ।
কোনো সমস্যা হচ্ছে এখানে?
না না না।
হ্যাঁ, তোমার তো, হ্যাঁ, তুমি তিরিশ বছর ধরে।
আমি দেখি তিরিশ বছর ধরে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে কথা বলছিলাম যে যে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই এক কাতারে এসে সামিল হয়ে এই দেশটাকে গড়তে হবে। শোনো শোনো ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, সবার উপরে মানব সত্য তাহার উপরে নাই। আপনি আমাদের একটু বলবেন যে এই যে পুজো মণ্ডপ আপনারা এখানে বসবাস করেন হিন্দু মুসলিম মুসলমান একসাথে, তো এখানে কোনো অসুবিধা হচ্ছে কিনা বা এই অঞ্চলে কোনো
না, কোনো অসুবিধা হচ্ছে না।
হচ্ছে না?
হুম।
এবং মুসলমানরা কিভাবে আপনাদের সাপোর্ট করছে যতটুকু
ভালো, ওরা যতটুকু শপথ করার মতো আমার তাই না।
করতেছে, কোনো সমস্যা নেই, ভয়টায় কোনো পাচ্ছেন?
না।
আচ্ছা, আপনার সাথে কি আপনার কি কি বলবেন, কোনো সমস্যা হচ্ছে?
না।
হ্যাঁ সম্মানিত সুধীমণ্ডলী, আরো কয়েকজন দিদি রয়েছে দেখতে পাচ্ছি, আপনি একটু বলেন।
না।
না, এখানে সমস্যা দেখা দিচ্ছে না, কোনো সমস্যা হচ্ছে না এখানে।
জি জি, হ্যাঁ,
না, কোনো সমস্যা হচ্ছে না।
নেই না? হ্যাঁ, কি বলবেন?
হ্যাঁ, এখানে কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা, বন্ধুরা দেখেন, বাংলাদেশ সম্প্রীতির বন্ধনের দেশ, বহুকাল আগে থেকে কিন্তু সম্প্রীতির সাথে রয়েছে। যদিও বর্তমান সময়ে কিছু কিছু জায়গায় সমস্যা মনে হচ্ছে, কিন্তু সেই সমস্যা কিন্তু আস্তে আস্তে যারা স্বার্থান্বেষী মহল, যারা দুর্বৃত্ত মহল, তারাই কিন্তু এই কাজটা করছে। অরিজিনাল যারা দেশপ্রেমিক তারা কিন্তু করছে না। এজন্য পুলিশ প্রশাসন, আর্মি বা বিভিন্নভাবে সংখ্যালঘু যারা রয়েছে তাদের নিরাপত্তার জন্য সর্বাত্মক চেষ্টা করছে। এজন্য আমাদের সম্প্রীতির বন্ধনে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। হিন্দু মুসলিম ভাই ভাই সবাই মিলে এগিয়ে যায়। সেই সাম্যের প্রতীক নিয়ে, সৌহার্দ্যপূর্ণ প্রতীক নিয়ে আমরা বাংলাদেশকে নতুনভাবে গড়তে চাই। আসুন সবাই মিলে হিন্দু মুসলমান একসাথে হয়ে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যায়।